আসসালামু আলাইকুম, welcome back to Tips Bangla. আজকে আবার হাজির হয়েছে নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিও গর্ভাবস্থায় কখন থেকে বাচ্চার হার্টবিট শুরু হয়। অনেক আপুরাই বাচ্চার হার্টবিট নিয়ে অনেক বেশি দুশ্চিন্তায় থাকেন আর আমাদেরকে কমেন্টস করেন আমার বাচ্চার হার্টবিট রেট এত ঠিক আছে কিনা বলেন একটু আপু। তাই ভাবলাম হার্টবিট রেট নিয়ে একটা ভিডিও তৈরি করা উচিত, যেখানে থাকছে গর্ভাবস্থায় হার্টবিট রেট কখন থেকে শুরু হয়, কোন সপ্তাহে কত পরিমাণের হার্টবিট রেট হওয়া স্বাভাবিক এবং কখন আপনার দুশ্চিন্তা করা উচিত যে আপনার বাচ্চার হৃদস্পন্দন আপনি খুঁজে পাচ্ছেন না বলে। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, স্কিপ করবেন না প্লিজ। ভালো লাগলে টিপস বাংলা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্রথমবার ব্রণের হার্টবিট শোনার আনন্দের মতো খুব কম জিনিসই আছে এবং বাবা মা এই মুহূর্তের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করেন। ব্রণের হৃদস্পন্দন শিশুর বৃদ্ধি, স্বাস্থ্য এবং বিকাশের অন্যতম সূচক। স্বাস্থ্যকর ব্রণের হার্টবিট মানে আপনার বাচ্চা ঠিকভাবে বেড়ে উঠছে এবং তার সম্পর্কে আপনার চিন্তা করার মতো কিছুই নেই। আমরা এখন জানব একটি সাধারণ ব্রণের হৃদস্পন্দন কেমন হয়। যখন প্রথম শনাক্ত হয় তখন একটি সাধারণ ব্রণের হার্টবিটের হার একশো বিশ থেকে একশো ষাট বিপিএম প্রতি মিনিটে বিট হয়। তারপরে হার্টের রেট দশম সপ্তাহের কাছাকাছি একশো সত্তর বিপিএম এ উঠতে পারে এবং গর্ভকালীন সময়কালের শেষ অবধি একশো তিরিশ বিপিএম এ নামতে পারে। এখন আমরা জানব গর্ভস্থ বাচ্চার আদর্শ হার্টবিট রেট কেমন হওয়া উচিত। প্রথম পাঁচ থেকে ছয় সপ্তাহে আশি থেকে একশো দশ হার্টবিট রেট, নবম থেকে দশম সপ্তাহে একশো পঞ্চান্ন থেকে একশো সত্তর হার্টবিট রেট, চোদ্দ সপ্তাহ নাগাদ একশো পঞ্চাশ হার্টবিট রেট, বিশ সপ্তাহে একশো চল্লিশ হার্টবিট রেট এবং প্রসবের আগে বা প্রসবের সময় একশো তিরিশ হার্টবিট রেট পর্যন্ত থাকতে পারে। এখন আমরা জানব কখন থেকে বাচ্চার হার্টবিট শুরু হয়। সাধারণত গর্ভাবস্থার ছয় সপ্তাহের পরে কোনো শিশুর হৃদস্পন্দন শুরু হয়। যদি ছয় সপ্তাহে কোনো আল্ট্রাসাউন্ড চলাকালীন আপনি ভ্রূণের হার্টবিট শুনতে না পান বা দেখে না থাকেন তবে চিন্তিত হওয়া খুব স্বাভাবিক। আপনি যদি আপনার টিভি স্ক্রিন মিস করেন তবে আপনি ডপলার ব্যবহার করে এটি শুনতে পারবেন। যদি ছয় সপ্তাহের আশেপাশে ভ্রূণের হৃদস্পন্দন শুরু হয় তবে আপনি কিছু ক্ষেত্রে সরাসরি তা শুনতে সক্ষম হবেন না, কারণ এই সময় বাচ্চার হৃৎপিণ্ড এতটা ছোট থাকে যে তা আল্ট্রাসাউন্ড বা ডপলার মেশিনে ধরা পড়ার মতো শব্দ উৎপন্ন করতে পারে না। তাই সঠিক সুস্থ হৃদস্পন্দন শোনার আগে আপনাকে দশ থেকে বারো সপ্তাহ পর্যন্ত অপেক্ষা করতে হবে।
তবে ছয় সপ্তাহ নাগাদ ভ্রূণের হৃদস্পন্দন না শোনা স্বাভাবিক এবং উদ্বেগের কারণ নেই। আপনার গর্ভাবস্থার বয়স হিসাব করাও ভুল হতে পারে। অনিয়মিত সর্বশেষ পিরিয়ডের ভুল অনুমানের কারণেও আপনি সম্ভবত ছয় সপ্তাহের অন্তঃসত্ত্বা নন। এমনকি আপনি কবে যৌন মিলন করেছেন সেটাও হয়তো বা সঠিক ডেট আপনার নাও মনে থাকতে পারে। হার্টবিট না শোনার কারণ এটিও হতে পারে। হবু মায়ের নিজের শরীরও হার্টবিট না শোনার অন্যতম কারণ হতে পারে। তার মানে হচ্ছে আপনার পেটের আকার যদি অনেক বড় হয়ে থাকে, সেক্ষেত্রে ছোট্ট বাচ্চার হৃদস্পন্দন আপনি সঠিকভাবে নাও শুনতে পারেন ছয় সপ্তাহ নাগাদ। তবে আপনাকে মনে রাখতে হবে যে আপনার বাচ্চার হার্টবিট শুনতে ছয় সপ্তাহ খুব দ্রুত হতে পারে। তবে আপনি যদি আট সপ্তাহের পরেও বাচ্চার হার্টবিট বা হৃদস্পন্দন সঠিকভাবে শুনতে না পারেন, তাহলে সম্ভবত জটিলতাগুলো এড়াতে আপনাকে অবশ্যই স্ত্রীরোগ বিশেষজ্ঞের সাথে পরামর্শ করতে হবে। আশা করছি ভিডিওটা দেখে আপনারা ক্লিয়ার বুঝতে পেরেছেন গর্ভের বাচ্চার হৃদস্পন্দন খুবই গুরুত্বপূর্ণ, বাচ্চা সঠিকভাবে বেড়ে উঠছে কিনা তা বুঝার। তাই হৃদস্পন্দনের দিকে আপনার নজর রাখতে হবে। তবে ছয় সপ্তাহ নাগাদ যদি হৃদস্পন্দন শুনতে না পান তাহলে খুব বেশি দুশ্চিন্তা করবেন না। বাচ্চার হৃদস্পন্দন সঠিকভাবে শোনার জন্য বারো সপ্তাহ পর্যন্ত অপেক্ষা করতে পারেন। তারপরেও যদি না শুনেন অবশ্যই আপনাকে একজন স্ত্রীরোগ বিশেষজ্ঞের সাথে যোগাযোগ করতে হবে এবং সে অনুযায়ী ব্যবস্থা নিতে হবে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই টিপস বাংলা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।